Good morning. এই যে দিদির বাড়িতে এসেছি কালকে রাত্রেবেলা, আমার ওই দিদিটার বাড়ি, দিদির বাপের বাড়ি, মানে মাসির বাড়ি, মাসির বাড়ি এসেছি। রাত্রে এখানে ঘুমিয়েছিলাম, এখন বন জঙ্গলে ঘুরতে এসেছি। দাঁড়া না, এদিকটা যায় এদের কোনখান দিয়ে ব্রাশ করতে করতে এদিকে ঘুরতে এলাম। এখানে সব জল টল ছিল, কি অবস্থা, পানায় ভর্তি হয়ে গেছে তো।
হ্যাঁ, এখানটাই বললো না, ওইদিকে কোথাও বললো
কি জানি। এখানটা মাচা টাচা আছে, গরমকালে সবাই এসে বসতে পারবে। আর এদিকটা পুরো বাঁশ বাগান, পুরো বাঁশ বাগান। আর এদিকটা ঘুরঘুরে, এখানে জল আছে, কিন্তু এখানে সব পানায় ভর্তি হয়ে গেছে না? জল আছে তো তলায়?
না, তলায় জল তো থাকবে হালকা একটু।
হ্যাঁ, তলায় তো জল থাকবে, পানা আছে যখন। সব ট্রলি ব্যাগ পরে কেন গো?
ফেলে দিয়েছে,
সে কি এমন সেই মানে কাপড় চোপড়, হেলমেট, ট্রলি ব্যাগ এসব পরে কেন এখানে?
ঘর পরিষ্কার করেছে, ফেলে দিয়েছে।
বালিশ, সে মণিঘাটের মতন অবস্থা জায়গাটা, একেবারে যাচ্ছে তাই, কি নোংরা।
আমার মাসির বাড়ি, মামার বাড়ি আর ওই যে যে দিদির মেয়ের বিয়ে হয়েছে ওই দিদির বাড়ি খানিকটা একই জায়গায় বলতে পারো, মানে একই জায়গায় একটু আর কি এপাড়া ওপাড়া আর কি। তো এবার সেই দিদির মেয়ের বিয়েতে এসেছি। তো ওই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে, কালকে যে জল সাজা হলো, জল সাজাটা হলো, তারপরে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমরা এই বাড়িতে চলে এসেছিলাম। এটা হচ্ছে যে মাসির বাড়ি। আমার মাসি কিন্তু বেঁচে নেই, তবে দাদা আর বৌদি আছে। মাসির দুই ছেলে দুই মেয়ে, বড় মেয়ে ওই যে যার মেয়ের বিয়েতে এসেছি, তো সে দিদি কিন্তু বেঁচে নেই। এবার আমরা কালকে ওই যে বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়ি থেকে এসে এই দিদির বাড়িতেই আর কি, মাসির বাড়িতেই কালকে শুয়েছিলাম রাত্রেবেলা। তারপরে যে সকালবেলা একটু এদিক ওদিক ব্রাশ করতে করতে ঘুরে আসলাম। তারপরে যে আমার গুবুসোনাকে ঘুম থেকে তোলালাম।
একটা জিনিস দেখাই চলো, ধানি লঙ্কা গাছ দেখাই চলো, ধানি লঙ্কা গাছ। আমাদের বাড়িতে আমি এরকম লঙ্কা একবার দেখেছিলাম, সেই ওই নর্দমার কাছে একটা হয়েছিল, মনে আছে? এরকম ধানি লঙ্কা। আর লঙ্কা হয়েছে হাড়ে করে, বাবারে কি খুদি খুদি লঙ্কা। দেখো আমি তো কটা বীজ নিয়ে নিলাম লাল লাল দেখে, বাড়িতে গিয়ে বীজ ছড়িয়ে দেবো। আমার কত লঙ্কা হয়েছে, দু একটা। আমি অনেকক্ষণ থেকে দেখছি এসে সকালবেলা, আমি যে এটা আবার কি ছোট ছোট কি গাছ, তারপরে বলে লঙ্কা গাছ। এর থেকে বড় হয় না লঙ্কাগুলো, কিন্তু খুব ঝাল বৌদি বলছে। ওই যে মিস্টার এখন উঠলো, সবার চা খাওয়া হয়ে গেছে, ও এখন লাস্ট। আর গুবলু বেশ ভালোই আছে সবার মাঝে, কোনো ব্যাপারই নেই, চেনা অচেনা সবাইকে নিয়ে বেশ খেলা করছে।
কিন্তু বীজ না থাকলে
এ মা ছিঁড়ে গেল, এ রে ছিঁড়ে গেল। মা, এটা তোর মাকে বলবি রান্না করে দিতে তোকে।
পাকা নেই, পাকা থাকলে তুলতে পারতো দুটো।
যা, এ দেখো একটা কালো হয়েছে, কিন্তু হবে বীজ, তাই লাল হলে হতো।
নিয়ে নাও একটা।
এ দেখো দেখো একটা লাল, এ দেখো, নেবো নেবো নেবো, হ্যাঁ নিয়ে নাও, এটা নিয়ে নাও। এ আস্তে ছেড়ো, ডালপালা সব ছিঁড়ে দিল।
একে আলাদা করে রাখবা।
এই আমি লঙ্কাটা বাড়ি নিয়ে যাবো, এ মাকে বলবে এটা কি, দেখো কি সুন্দর লঙ্কাটা, পুরো টমেটো। এটা টমেটো।
লঙ্কাটা।
এ গুবলু, এ চা দে, চা দে আমার ছেলেটাকে দে।
এই যে এটা হচ্ছে আমার বৌদি, মাসির ছেলের বউ। তো এবার মাসির ছেলের বউ আর কি যে মানে আমার দিদির মেয়েকে যে বিয়েতে উপহার দেবে সেটা হচ্ছে সোনার আংটি, মানে ছেলের আর কি, ছেলের আংটি দেওয়া আমার এই দাদাই দিচ্ছে। আংটিটা খুব সুন্দর। আর একটা জিনিস দিচ্ছে, সেটা হলো কাঁসার গ্লাস। এই যে কাঁসার গ্লাসটা দেখছো, এটা কিন্তু আমার ওই যে দাদা, মাসির ছেলে, ওই দাদা কিন্তু এই ডিজাইনগুলো সব করেছে নিজে হাতে। এত সুন্দর হাতের কাজ, আমার মেসো কিন্তু এই কাজই করতো, এই কাঁসার গ্লাসে ডিজাইন করতো। আমার বিয়েতেও কিন্তু আমার মেসো একটা গ্লাস দিয়েছিল, এত সুন্দর, মানে আমার নাম, আমার বরের নাম, তারপরে একটা বউ বরের ছবি, দেখো সুন্দর করে একটা বউ বর বসে আছে, এরকম একটা ডিজাইন তুলে দিয়েছে, এত সুন্দর করে। এটা আবার একটু ইউনিক লাগছে, এটা আবার ঢাকনা দেওয়া, ওই যে দেখো কি সুন্দর প্যাচের ঢাকনা দেওয়া, খুব ভালো লাগছে গ্লাসটা দেখে আমার। আর আমার মেসো কিন্তু খুব সুন্দর কাঁসার গ্লাসের ডিজাইন করতো। ও তোমাদের তো বলাই হয়নি, আমার মেসো কিন্তু বেঁচে নেই, মাসি আগে মারা যায়, তারপর মেসো মারা যায়। আর প্রথমে কিন্তু দিদি মারা যায়, তারপরে মাসি, তারপর মেসো। যাই হোক, তারপর ওই যে ব্রাশ করলাম, ব্রাশ করে দিদি বললো যে চ ওই বাড়িতে ঘুরে আসি, মানে দিদির বাড়িতে ঘুরে আসি, এপাড়া ওপাড়া আর কি। তো সবাই মিলে একসাথে যাচ্ছি আর কি। গায়ে হলুদ হবে, গায়ে হলুদে আবার সেজে গুজে যাবো, হলুদ রঙের শাড়ি পরবো, হলুদ রঙের শাড়িটা নিয়ে গেছি। আর এখন যাচ্ছি জলখাবারের খাবারটা খেতে। এবার জলখাবার খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসবো, আবার চান টান করে সেজে গুজে তারপর আবার যাবো।
এখন যাচ্ছি ওই যে বিয়ে বাড়ি, চাটা খেলাম, আবার এসে চান টান করবো, খেয়ে দিয়ে এসে তারপর আবার ড্রেস রেডি করে হলুদ রঙের শাড়িটা পরবো, পরে আবার গায়ে হলুদে যাবো, গায়ে হলুদ হবে। নে আয় রে, এ কানেরগুলো পরে ভালো লাগছে,
মুখটা বন্ধ করো। ও বলছে কি টনিগুলো খেয়েছি জিজ্ঞেস করো না, এমনি মোটা হয়ে যাবে। তুমি আর কি বলবো, এমনি মোটা হয়ে যাবে।
ভালো লাগছে দেখতে কানেরটা পরে।
ওই তো তোমার টিকলিকে নিয়ে আসবো, আবার যে আমি বিচার করবো ওকে বলো এখানে আয় তুই। দেখি ফটো ফটো করলে হবে না।
দেখি দেখি,
ওই দেখো ওইগুলা কানে আর একটু বড় হ্যাঁ
এই কানের গুলা দিয়ে যা, এটা ভালোই তো হয়েছে কানের গুলা।
কানের ডিজাইনটা ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
বড় দেখে একটা টিপ কর। এই দেখো এই নাকেরটা ভালো লাগছে না?
ঘোর দেখি বৃষ্টি, ঘোর একটু ঘোর এদিকে
নাকে দেখো
হ্যাঁ, তা তো হবে।
ঘোর।
কানের দিকটা ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
একটা ছোট টিপ কর।
ছোট না বড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, বিয়ের কনেকে আজকে এবার বিয়ের কনে বলে মনে হচ্ছে। শাড়ি পরেছে, কানেরগুলো পরেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর কালকে যে নাকেরটা আমি দিয়েছিলাম ওই নাকেরটা পরে খুব লাগছিল, তাই জন্য খুলে ফেলেছে। আমার বৌদি আবার তাড়াতাড়ি করে ওর নাকেরটা খুলে দিল, নাকটা খালি থাকবে তাই জন্য ওই নাকেরটা খুলে ওকে পরিয়ে দিল। এদিকে ছাদনাতলাটা রেডি। এবার ছাদনাতলা আলপনাটা কে দিয়েছে বলো তো? যার বিয়ে সেই কিন্তু ছাদনাতলা আলপনা দিয়েছে। তো এবার সেই ছড়া লিখতে হয় না ছাদনাতলায়, সেটা আমাকে বলছে যে কি ছড়া লিখবো, ছড়া কিন্তু এখনো লেখেনি, লিখবে হয়তো। তারপর আমরা খেতে এলাম, আর এদিকে আমার গুবলু এদিকে ফোনে কার্টুন দেখবে বলে কাঁদছে। ওকে ভাত খাইয়েছি, ভাত করেছিল দিদি, ওকে ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে জল খাবার সবার জন্য ঘুগনি মুড়ি ছিল, ঘুগনি মুড়ি খেলাম, খেয়ে এবার রওনা দিলাম। এবার বাড়ি যাব, এবার রেডি হব গিয়ে।
খেয়ে দিয়ে এখন বেরোলাম, এবার যাব আমি আমার মামার বাড়ি, আমার নিজের মামার বাড়ি যাচ্ছি আমি এখন। বহু বছর পর যাব আমার মামার বাড়িতে। ফোন করে একটু বলে দিলাম মামার মেয়েকে যাচ্ছি। কালকে ওই বাজনা নিয়ে যখন বেরিয়েছিলাম মামার বাড়ির সামনে দিয়ে গেল, তখন মামির সাথে দেখা হয়েছিল। মামি তো যা করছিল আর যায়নি বলে, যাই হোক যাই অনেক বছর পর। সবাই বেরিয়ে আছে, ওই যে গুবলু বাবু কিভাবে গ্লাস বানায় দেখছি, কাঁসার গ্লাস, কাঁসার গ্লাস মামার বাড়িতে গিয়ে দেখবি। সরাও ওকে, সরাও, ওই ধারে নাও ওকে, ওই ধারে নাও। আমার মামার বাড়িতে কাঁসার গ্লাসই বানাই, এরকম দেখতে পাবি গিয়ে। এখানে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে হচ্ছে, কে জানে জানি না, ওই বাড়ির মেয়ে। হ্যাঁ দারুণ লাগছে কিন্তু এই ওপরটা সুন্দর করেছে। আবার ওইগুলো লাগাবে দেখো সামনে, ভাল লাগছে দেখতে, দারুণ লাগছে বেশ এই ওপরটা। এখানে সব সাজালে দারুণ দেখতে লাগছে। ঢুকছি, চলে এলাম মামার বাড়ি। দোকানটা কাদের করেছে, এই হলো আমার মামার বাড়ি। ছুরিটা কোথায় গেল? ছুরিটা বসে বসে ফোন ঘাটছে। আমি মনে মনেই ভাবছি মানে দেখলেই ও গালটা কখন দেবে আগে। এই হাসিস না। ভালো আছো মামা? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আমি কালকে এসছি, কাল এসছি। ভালো আছো তো? হ্যাঁ ভালো আছো গো? চিনতে পারছো না? চিনতে পারছো না?
ভালো আছো? তোর মামার বাড়ি তো বিক্রি করে দিচ্ছে, আর এটা আমার মামার বাড়ি। ও তো মামার আদর পেয়েছে, দিদাকেও দেখেছে, এ তো দিদাকেও দেখেনি না। চলে গেলাম, টাটা। আবার আসবো একটু পরে, ব্যাগটা নিয়ে আসি গে, এখানে চান টান করবো।
মামার বাড়ি বেশিক্ষণ থাকলাম না, ওই যে চান টান করে আবার গায়ে হলুদে যেতে হবে। আর আমার মামার বাড়ির এলাকাটা পুরো কাঁসা পেতলের এই যে কি বলে গ্লাস তৈরি করে, ওই যে দেখো কারখানা এটা, এখানে কিন্তু কাঁসার গ্লাস তৈরি করা হয়। আর আমার মামার বাড়িতে মানে মামার বাড়ির ভেতরে বড় একটা উনুন আছে, দেখানো হলো না, পরে দেখাবো যখন যাবো, আবার যাবো মামার বাড়িতে, বিয়েটা কমপ্লিট হয়ে যাক তারপরে যাব। তো ওখানে কিন্তু কিভাবে কাঁসার গ্লাস তৈরি হয়, কিভাবে ছাঁচ তৈরি হয়, সব কিছুই তোমাদের দেখাবো। ওগুলো কিন্তু হাতে করেই করে, যে কাঁসার গ্লাস তৈরি হয় যে ছাঁচগুলো, ওই ছাঁচগুলো হাতে করে করে, আর কাঁসা পেতল গলিয়ে কিভাবে গ্লাসের মধ্যে ঢেলে গ্লাস তৈরি হয়, ওগুলো সব দেখাবো যদি দেখতে সুযোগ পাই, সব সময় তো হয় না। যাই হোক, তারপর এসে দেখি দিদি কে কেউ মেহেন্দি করে দেয়নি, দিদির মেয়েগুলোকে সব মেহেন্দি করে দিয়েছে, কে কোথা থেকে করে এসেছে জানি না আমি। কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো, এত সুন্দর মেহেন্দিগুলো করে দিয়েছে। আর আমার দিদি বেচারি, ওকে কেউ করে দেয়নি, বসে বসে আঙুলে খেজুর পাতা আঁকছিল। আমি বললাম দে আমি যা পারি একটু ডিজাইন করে দিই ওপরটুকু, সময় তো নেই খুব একটা, এবার চান করতে হবে, শাড়ি পরবো, এবার গায়ে হলুদ হয়ে যাবে, গায়ে হলুদ মনে হয় 1:30 দুটোর দিকে ঢুকে যাবে। তো এবার আমরা চান টান করে রেডি হব। ও না, গায়ে হলুদ ভুল বললাম, গায়ে হলুদ কিন্তু আমরা যখন ওখান থেকে আসছিলাম খেয়ে দিয়ে, তখনই গায়ে হলুদ কিন্তু পৌঁছে দিয়ে গেছে। এবার ভুলে গেছিলাম রাস্তায়, তখনই দেখা, এবার রাস্তা চিনতে পারছিল না বলে আর কি বলে দেওয়া হলো কোথায় বাড়ি। তো এবার গায়ে হলুদ চলে এসছে, এবার আমরা রেডি রেডি হয়ে গিয়ে দেখবো সেই একুটি হয় বলে না, সেই কি বলবো, নিজের বিয়ে হয়েছে তবু জানি না আমি, তো ওইসব আর কি দেখতে পাবো, তাড়াতাড়ি করে রেডি হবো। তো এখন কেউ চান করেনি, সব মেহেন্দি দিতে ব্যস্ত, আর এসব কুটকাম কি দেরি হয়, ভাবছি দিদিকে মেহেন্দি করে দিয়ে আমি একটু মেহেন্দি করব। আর এটা হচ্ছে সেই কি বলে চায়না মেহেন্দি না কি বলে, ওই মেহেন্দি ফটাফট দিলে সে তাড়াতাড়ি রং হয়ে যায় না, তাড়াতাড়ি ধোয়া যায়। যাই হোক, তারপর চান করলাম, আমিও মেহেন্দি করলাম, এই ওপরটা করেছি, হাতের ওপরটা মেহেন্দিটা করে ফটাফট ধুয়ে নিয়েছি, ধুয়ে চান করে নিয়েছি। চান টান করে যে এই হলুদ রঙের কাপড়টা নিয়ে গেছিলাম, এই হলুদ কাপড়টাই পরে ফেললাম। গায়ে হলুদে সবাই হলুদ শাড়ি পরেছে, তাই জন্য আমিও হলুদ শাড়িই পরলাম। আর ওদিকে সব ঘরে সব রেডি হচ্ছে।
হ্যালো গাইস বল। হ্যালো গাইস, আর কোনো কথা নাই, তুমি বলো না। বল, আমরা এখন সাজুগুজু করছি,
বল বল।
তুমি বলো।
বিয়ে বাড়িতে যাবো।
অন্য টাইমে ওর ফোনে দেখলাম কত কি করেছে।
হ্যাঁ, কোনো বিয়ে বাড়ি যাবো, গায়ে হলুদ আজকে দিদি।
এই মাসির বাড়িটা না অনেক দিন আগেকার পুরনো, মানে সে আগেকার দিনের পুরনো বাড়িগুলো সে কেমন হয় না, ঠিক ওই রকম টাইপের পুরনো বাড়ি। ওদের নতুন একটা ঘর হয়েছে, এখনো রেডি হয়নি। তো এই ঘরেই আমরা সাজুগুজু করছি। আর বৌদির ড্রেসিং টেবিলে আয়নাটা বৌদি নিজেই ভেঙে ফেলেছে, হেলান দিয়েছিল। আয়না ছাড়া সাজগোজ করা কত অসুবিধা।
কিছু দিচ্ছে না আমায়,
না কি নিবা বলো না।
এটা আমাকে সাজিয়েও দিচ্ছে না, কিছুই নাই। হ্যাঁ, ড্রেসিং টেবিল বার করে নিয়েছি ছোট। আর আমার ননদ হয় যে হিংসুটি, দুটো ননদই আসছে হিংসুটি, কেউ বৌদিকে সাজিয়ে দিচ্ছে না।
কি শয়তান, কি শয়তান রে, তুমি বলো
হ্যাঁ, দুটো বৌদি, দুটো ননদ আসছে, কেউ সাজিয়ে দিচ্ছে না বৌদিকে, একটা বৌদি কেউ সাজিয়ে দিচ্ছে না, সবাই নিজে নিজে সাজতে ব্যস্ত।
বলো, আসো সাজিয়ে দিচ্ছি, বলো।
তো না সাইডও ভালো লাগবে না গো, আমার মামি সুন্দরী আছে।
না না, এখন সবাই সবাই যতই সুন্দরী থাকুক সবাই সাজে।
আর এটা কে?
এবার পিতা দিকে একটু দেখি দেখাই। বাবা তোকে যা লাগছে, দাঁড়া দাঁড়া পুরো শাড়িটা দেখা,
হাই,
হাই।
আমাদের নিবা না?
দারুণ লাগছে তোকেই তুলে। এই একটা ছেলে দেখতে হবে আজকেই, পছন্দ হয়ে যাবে। পুরো লুকটা যা লাগছে না শাড়িটা পরানো, তো তুই দে।
দিয়েছে।
চ, আমি ওই জুতোটা, এটাই বিয়ের ভিডিও ক্যামেরা হয়ে যাবে।
গেলে গেলে সব সরে যাও।
উনি আবার সাইকেলে হেঁটে না গিয়ে।
ইয়ে চলে গেছে নন এটা নেই।
হ্যাঁ আমারটাও চলে গেছে ওর বাবার সাথে, দুটোই। ওকে গিয়ে আগে খাওয়াতে হবে।
হ্যাঁ, ছবিটা তুলতে হবে।
ওর ক্যামেরাটা খুব ভালো, আমার ক্যামেরার জন্যই নেওয়া, যেহেতু আমি ব্লগ করি না ওই জন্য এই ফোনটাই নিয়েছি।
ওটা
করেছে না,
হ্যাঁ
হ্যাঁ, ওটা
একুটি শুরু হয়ে গেছে।
ওই যে একুটি বলে, গায়ে হলুদ, সবকিছুই কমপ্লিট। আর এখানে চলছে নাচ গান। বিয়ের কোণে নাচছে, দেখেছো কত সুন্দর নাচতে পারে। আর ওই যে দেখো আমার দিদির মেয়ে নাচছে, বড় মেয়ে, ওটা তো আমারই মেয়ে। আসলে ছোটবেলায় ও আমার কাছে বেশি থাকতো, খুব বেশিরভাগই আমার কাছে থাকতো। আমার দিদি যখন ছোট মেয়েটা হতে হসপিটালে ছিল, তখন ও আমার কাছে ছিল, প্রায়ই মাঝে মাঝে নিয়ে আসতাম, আমার কাছেই থাকতো। এবার ওই জন্য আমাকেই না বড় মা বলে, খালি বলে তুমি আমার আর একটা মা, আমার দিদির মেয়েটা বলে। এই যে দেখো গোলাপি রঙের ব্লাউজ পরে ভিডিও করছে ওই, আর এটা আমার দিদি। আর হলুদ রঙের যে জামাটা পরে আছে পিছনে, ওটা হচ্ছে দিদির ছোট মেয়ে। আর সামনে যেটা আছে এই যে সামনে ওই সাইডে বাঁ দিকে, ওটা হচ্ছে আমার মাসির ওই যে বড় ছেলের মেয়ে, বড় মেয়ে। ওরা মোটামুটি সব গানে বেশ কি সুন্দর ভালো ভালো গানে নাচছিল, শুধু দিতে পারলাম না গানটা, আমি কপিরাইট হয়ে যাবে বলে আমি গানটা দিতে পারলাম না। তারপর আমি গুবলুকে খাওয়াচ্ছিলাম, তো গুবলুকে খাওয়াতে খাওয়াতে ওদের গায়ে হলুদটা হয়ে গেছে, আমি দেখতে পাইনি। তারপর ওই যে নাচ গান করলো, নাচ গান হয়ে গেল। তারপর আমরা এলাম খেতে, আমাদের খেতে খেতে 4টে বেজে গেছিলো। আর ওই যে ওটা হচ্ছে আমার জামাইবাবু, এই যে এই দিদির বর, আমার জামাইবাবু আজকেই এসেছে। আজকে সকালের দিকে এসেছে না দুপুরের দিকেই আসলো, হ্যাঁ তো যাই হোক, তো খুব লেটে আসলো। আবার কালকে আবার সকালবেলা ওর চলে যাবে। ওদের ওখানেই বিয়ে হচ্ছে। মানে
প্রচুর তোমার প্রচুর বাবার সঙ্গে কি বলছে
শীতে কাঁপতে কাঁপতে আমরা বাড়ি যাচ্ছি, এখন কি আবার রেডি হব? রেডি হতে হতে কটা বাজাবো আজকে?
চন্দনের দেখি চন্দনের তুই চন্দনেরকে বলছে তোমার ওই বোনের নাম কি বলছে, সবাই ফাঁক ফাঁক করে ডাকে।
7টায় বিয়ের লগ্নে এসে দেখবা বিয়ে হয়ে গেছে। বাবা রে কি ঠান্ডা লাগছে, সোয়েটার না পরে কি করে থাকবো সেটাই ভাবছি রে, খুব ঠান্ডা লাগছে।
আমি ভালো তো
সোয়েটার পরবো না তো?
ওইটা তো নেবো, শখ করে পড়বো না।
চাদরটা নেবো, চাদরটা হাতে করে আনবো।
আমি তো চাদরও আনিনি আমি।
এটা আবার কি, এটা গরম কাটাচ্ছে?
এই না এনেছি, এনেছি চাদর এনেছি, ঠিক আমার হাতেও নিতে হবে চাদরটা।
বিয়ে বাড়িতে জানো তো একটাই সমস্যা, সাজা গোজার জন্য আয়না পাওয়া যায় না, আয়না দখল করে কেউ না কেউ বসে থাকে। যাই হোক, শাড়ি আমি আট পরে করে নিজে সবাইকে পরিয়ে দিই, কিন্তু আমি নিজেই পরতে পারলাম না শাড়িটা। অনেক চেষ্টা করলাম কিন্তু পরতে পারলাম না। আমার সরস্বতী পুজো আমার ননদদের, তারপর আমার জায়ের মেয়েকে সবাইকেই শাড়ি পরিয়ে দিই, কিন্তু আমি আট পরে করে নিজে নিজে পরতেই পারলাম না, ধরতেই পারলাম না। তাই বৌদি আবার একজনের কাছে আমাকে নিয়ে আসলো শাড়িটা পরাতে। শাড়িটা পরিয়ে দিয়েছে, বেশ আট পরে করে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো আমি এই যে শাড়িটা নিয়েছিলাম, দেখো শাড়িটা পরে কেমন লাগছে। ব্লাউজ তো বানানোর সময় হয়নি।
আমি ততক্ষণ সাজগোজ করি গা গিয়ে। হ্যাঁ
ওই যে গোলাপি রানি কালারের, যে পিঙ্ক, ডিপ পিঙ্ক কালারের এই ব্লাউজটা পরেছি, খারাপ লাগছে না, ভালোই লাগছে ব্লাউজটা কিন্তু ওর সাথে।
হ্যাঁ
তারপর খুব তাড়াতাড়ির মধ্যে সাজুগুজু করলাম, খুব দেরি হয়ে গেছিলো। আমার গুবলু তো এক ঘুম দিয়ে দিল সন্ধ্যেবেলা। আর দেখো বিয়ের কনেকে কি সুন্দর লাগছে না, দিদির মেয়েকে এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। খুব রোগা তো, আরেকটু মোটা হলে ভালো লাগতো, ওরকম রোগা কিন্তু আমিও ছিলাম বিয়ের সময়, তবে ওর মতো রোগা মনে হয় ছিলাম না। দেখো সবাইকে কেমন লাগছে, আমার দিদিকে দেখো বেশি সুন্দর লাগছে, একদম গোলাপ দিয়েছে দেখো চুলে। আমার গোলাপ আনা হয়েছিল কিন্তু গোলাপটা আর দেওয়া হলো না, এত দেরি হয়ে গেছিলো। তবে জুঁই ফুল দিয়েছি, চুলের পিছনে কিন্তু জুঁই ফুল আছে, বোঝা যাচ্ছে না। জুঁই ফুলও এনেছিলাম, গোলাপটাও এনেছি, গোলাপটা দেওয়া হলো না, শুধু জুঁই ফুলটাই দিয়েছি। আর আমার গুবলু দেখো কফি খেতে ব্যস্ত। আর এই যে দেখো নতুন বর অনেকক্ষণ আগেই এসে গেছে।
কি হয়েছে? দাঁড়া।
আরে চালাকি করবে ভয় নেই, হাত ধরে খাচ্ছে। আমি চিনি না রে, বলছে এটা মাসি হয়, এটা মায়ের মাসি। আমার শঙ্খ বাজাতে পারি না। এই বাজাতো।
ওদিকে বরকে বরণ করা হচ্ছে, আর এদিকে বরের বাড়ির থেকে কনেকে বরণ করা হচ্ছে, মেয়েকে বরণ করছে ওরা। আর ওদিকে বরকে সবাই বরণ করছে, আশীর্বাদ করছে, যেটা করা হয় বর আসলে। তারপর আমি আর আমার এই দেখো আমার মেয়েটা, আমার মেয়েকে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি একটু। আমার মেয়ে নাচবে বলে তাই ভাবছে যে গান চলছে দেখি প্রচুর দারুণ দারুণ নাচের গান চলছে, আর মেয়ের মন ছটফট করছে কখন নাচবে।
এ মালা বদল এখানে হচ্ছে কেন, দেখাই যাচ্ছে না কিছু।
এগুলি লাগবে, টোপরটা খুলো না, জামাইয়ের টোপরটা খুলো।
মা, এটা কি মালা বদল হচ্ছে? হ্যাঁ, ওই বর খুব লম্বা, মুখ দেখা যাচ্ছে না। ছাদনা তলা একটু উঁচু করতে হতো।
তাকাও, মুখ দেখবে মাসি শাশুড়ি।
মালা বদল সম্পূর্ণ হলো, এবার যা যা আর কি রীতি রিবাজ আছে সেগুলো হচ্ছে। এবার আমার মনে পড়ছে আমার বিয়ের কথাগুলোই সব, মানে পুরো রাত জেগে এরকম বিয়ে আমার ননদের বিয়েতেও আমি দেখিনি। ননদের বিয়েতে তখন আমার গুবলু সোনা ছিল খুব ছোট, আর আমার সাজতে সাজতে ননদের অর্ধেক বিয়ে হয়ে গেছে। যাই হোক, তারপর এদিকে সিঁদুর দানও হয়ে গেল, তবে সিঁদুরটা পরিয়েছে ব্যাকা, একদম সিঁথিতে যায়নি, সিঁথির পাশ দিয়ে পুরো উপরে উঠে গেছে। বিয়ের লগ্ন ছিল 7:45-য়, আর বিয়ে হতে সম্পন্ন হতে হতে একদম 10টা 11টা প্রায় বেজে গেছিলো, 11টা বেজে গেছিলো।
পা সব গেল মালা বদল।
প্রচণ্ড টায়ার্ড, আর খাওয়া দাওয়া করতে অনেক রাত হয়ে গেছিলো।
শাড়িটাও মনে হচ্ছে গেল খুলে, শাড়িটাও মনে হচ্ছে খুলে গেল আমার।
মানে আমি খাবার খেয়েছিলাম রাত্রিবেলা 1টা 5-এ, আমার ভালো করে মনে আছে 1টা 5-এ খেয়েছি। আর আমার ফোনে ছিল 1% চার্জ, যার জন্য আমি ভিডিওটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, খাবার দাবার দেখাতে পারিনি। খাবারের মেনু ছিল ভাত, ডাল, এঁচোড় চিংড়ি, মাংস, দই, মিষ্টি, চাটনি, অনেক কিছু ছিল। যাই হোক, অনেক রাতে দই খেয়েছি, তার জন্য আমার গলাটা ভেঙে গেছে। তো ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি, আর বিয়েও এখানে সম্পন্ন হয়েছে। আর এদিকে সব ডিস্কো ডিস্কো নাচা গানা করছিল সব বিয়ে টিয়ে হওয়ার পর। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও। Tata, bye.